ঢাকা মহানগরীতে চালু হয়েছে কাউন্টার ভিত্তিক বাস সার্ভিস। নতুন পদ্ধতিতে আবদুল্লাপুর থেকে রাজধানীর বিভিন্ন গন্তব্যে প্রথম অবস্থায় একুশটি কোম্পানির দুই হাজার ছয়শো দশটি বাস চলবে। সবগুলো গাড়ির রং থাকছে গোলাপি।
রাজধানী ঢাকায় গণপরিবহন চলাচলে অসম প্রতিযোগিতা নিত্যদিনের সঙ্গী। এই ঝামেলা থেকে মুক্তি দিতে উত্তরার আবদুল্লাপুর থেকে রাজধানীর বিভিন্ন গন্তব্যে চলাচল করা একুশটি কোম্পানির বাস একক কোম্পানির অধীনে পরিচালনা করার সিদ্ধান্ত হয়েছে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার সকালে রাজধানীর উত্তরার আজিমপুরে ই টিকিটিং পদ্ধতিতে বাস চলাচল উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। প্রথম অবস্থায় চলবে দুই হাজার ছয়শো দশটি বাস।
যাত্রী সেবার জন্য একটা ভালো পদক্ষেপ।
এখন আর প্রতিযোগিতার কোনো সিস্টেম নেই, কারণ আগে যে মালিকরা টার্গেট নিত, এখন এই টার্গেটের কোনোই নেই। এখন কাউন্টারতে যাত্রী দেবে, আমরা যাত্রী নিয়ে যাব।
স্টুডেন্ট আইডি কার্ড শো করে হাফ ভাড়ায় আমরা চলাচল করতে পারবো।
এ পদ্ধতিতে ভাড়ায় কোনো তারতম্য হবে না বলে জানিয়েছে পরিবহন মালিক সমিতি।
দিন শেষে শ্রমিকরা শ্রমিকের বেতন পাবে ট্রিপ হিসাবে এবং মালিকরা সেখানে কাউন্টার ভিত্তিক যাত্রীদের সেবার জন্য টিকিটের ব্যবস্থা করবেন।
আর শৃঙ্খলা ফেরাতে শুধু চালক আর মালিক নয়, যাত্রীদেরও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন ডিএমপি কমিশনার।
ড্রাইভার, শ্রমিক তাদের ডিসিপ্লিন ফেরত আসলেই হবে না, যাত্রীদেরও একটা ব্যাপক ভূমিকা আছে। আপনাকে বাস থেকে যখন ড্রাইভার এবং কন্ডাক্টর রাস্তার মাঝখানে নামাতে চায়, আপনি নামবেন না।
পর্যায়ক্রমে মিরপুর, মোহাম্মদপুর সহ বিভিন্ন রুটেও এই কাউন্টার সিস্টেম চালু করা হবে।
ড্রাইভার সাহেব শ্রমিকদের যারা আছে তাদের অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করবেন।
দীপ্ত বার্তাকক্ষ।